যে জায়গায় আমাদেরকে আলু খাওয়ার জন্য ডাক্তার নিষেধ করে, আমরা সবাই জানি কম বেশি আলু খুব বেশি খাওয়া যায় না, বিশেষ করে একটা বয়সে এসে বা বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার পরে। কিন্তু এই আলু মিষ্টি আলু নামে পরিচিত, একটা লাল হয় একটা সাদা হয়। এটা যেমন স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তেমনি এটা বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ ক্ষমতাও আমাদের বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, ডায়বেটিস নিয়ন্ত্রণ করে, চোখের জ্যোতি বাড়াতেও সাহায্য করে। এরকম আরও অনেক গুণ আপনি পাবেন যদি আপনি গুগলে সার্চ করেন। আমি জানি না কে কে এভাবে রান্না করে মিষ্টি আলু খেয়েছেন, তবে আমরা আগে খুব খেতাম, এখন খুব একটা খাওয়া হয় না। তবে সুযোগ পেলে হাতছাড়া করি না। এতটা মজা এটা খেতে, যারা খেয়েছেন তারা কিন্তু বলতে পারবেন। শুটকি দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, বড় মাছ দিয়েও করা যায়। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। প্রথমে আমি আলুগুলো ধুয়ে কেটে সুন্দর করে রেখেছি, আর একটা আস্তও দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কেমন হয়। বাজারে কিন্তু এখন অনেক বেশি আলু পাওয়া যায়, আর এটা যেহেতু সিজনাল, এক দুই মাস পরে কিন্তু আর পাবেন না। তাই সিজন থাকতে কিন্তু বাসায় এনে যেভাবে হোক বাচ্চাদেরকে কিংবা বড়দেরকে খাওয়ানোর চেষ্টা করেন। বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী এই আলুটা। প্রথমে সামান্য একটু জিরা ফোড়নে দিয়ে নিয়েছি, তারপরে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এরপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার গুঁড়া মশলাগুলো দিয়ে নিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণও। গুঁড়া মশলা দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়া কম করে দিয়েছি, যেহেতু মিষ্টি আলু খুব বেশি ঝাল দেওয়া যাবে না, মিষ্টি মিষ্টি একটা স্বাদ আসে এই আলু খেতে, তাই বাচ্চারাও খুব পছন্দ করে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি আলুগুলো। এই মশলাতে আমি আলুগুলো খুব ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোর সময় সামান্য একটু পানি দিয়েছিলাম, এই দুই চামচের মতো। ওই পানিতে আলুটা ভালো করে কষিয়ে নিব। আপনারা কে কে খেয়েছেন এভাবে আলু রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন। এই আলু সিদ্ধ করে খেলেও অনেক বেশি মজা, তবে সেটা লালটা হলে বেশি ভালো হয়, সাদাটা একটু মিষ্টি কম হয়, তাই এটা রান্না করে খেতে বেশি ভালো লাগে। আলুটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরপর ঢাকনা উল্টে আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যেন ভালো করে কষে যায়। এই আলু কিন্তু কাঁচা কাঁচাও খাওয়া যায়। আমি রান্না করতে করতে কিন্তু দুই এক টুকরা কাঁচা খেয়ে নিয়েছি আগে। আর আমাদের যাদের বিভিন্ন সবজিতে রেস্ট্রিকশন আছে তারা কিন্তু আমরা চাইলে এই সবজিটা খেতে পারি। বিশেষ করে আলু আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু ডাক্তারের নিষেধের কারণে অনেকে আমরা খেতে পারি না। তো মিষ্টি আলুটা যেহেতু খুব বেশি নিষেধ নেই, পরিমাণ মতো আপনি খেতে পারবেন, তাই পরিমিত পরিমাণে অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন এটা যখন সিজন থাকে। যেহেতু এটা নাকি ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, সেক্ষেত্রে আমার মনে হয় ডায়েটের সময়ও হালকা পাতলা মশলা দিয়ে রান্না করে এটা খেতে পারবেন। আমি কিন্তু অনেক কম মশলা রান্না করেছি আর অনেক কম তেল দিয়েছি। ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি দুইটা কাঁচামরিচ কেটে দিয়েছি, সামান্য একটু গোলমরিচ দিয়েছি। এই আলুর সাথে গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। আমার আম্মা যখন রান্না করতেন তখন কিন্তু দিতেন। আর যখন রান্না হয়ে এসেছে সেই পর্যায়ে আমি এভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি। একটু ভেঙে ভেঙে দিলে ঝোলটাও ঘন হয়ে যায়, খেতে অনেক মজা লাগে। আটার রুটি দিয়ে এই আলুটা খেতে অনেক মজা। ছোটোবেলায় দু একবার খাওয়ার অভিজ্ঞতা আছে, তখন তার কিনে খেতে হতো না, এই আলু নিজেদের জমিতেই হতো। আমি এমনি এমনি এক বাটি আলু নিয়ে খেতে বসে গিয়েছি। মিষ্টি আলু খান, সুস্থ থাকুন।